দেশ বা বিদেশে বসে মাইটিভির পর্দায় যারা মুখোশ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি সমাজের চলমান অনিয়ম, অপরাধ আর নানা দুর্নীতি বিষয়ক এবং ভালো মানুষের মুখোশ পরে সমাজের যারা বিভিন্ন ধরনের অপরাধ করে বেড়াচ্ছে তাদের স্বরূপ উন্মোচনে মাইটিভির আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ। আর আপনাদের সঙ্গে আছি আমি এস কে লিটন। কথাই আছে, এক হাতে তালি বাজে না। এই উদাহরণটির ব্যাপারে আগে আমরা ভাবতাম হয়তোবা মানুষ এটি কথার কথা বলে থাকে, কিন্তু মাইটিভির মুখোশ টিমের অনুসন্ধানে বেরিয়ে আসে কথাটির আসল অর্থ। আমরা প্রথমেই মুন্সিগঞ্জের গজারিয়ার ভূমিদস্যু তোফায়েল কবির খানের মুখোশ উন্মোচন করার কথা বলেছিলাম। সেখানে গিয়ে দেখি একে দুই নয়, একই অপরাধের সঙ্গে সম্পৃক্ত রয়েছে 5 সরকারি কর্মকর্তা। তাদের অপরাধের কথা জানার পরও ওখানকার জেলা প্রশাসক রয়েছে নীরব ভূমিকায়, যা এই সরকারের মোটো কাম্য নয়। দর্শক, চলুন এর বিস্তারিত জানতে আপনাদেরকে নিয়ে যাই ঘটনাস্থলে। মুন্সিগঞ্জের গজারিয়ায় খান ব্রাদার্স শিপ বিল্ডিংস লিমিটেড নামের একটি ভূমিদস্যু কোম্পানি পৈতৃক সরকারি বন্দোবস্ত জমি ও মেঘনা নদীর তীর ভরাট করে কয়েকশো একর জমি দখল করে নিয়েছে। এমন সংবাদ মাইটিভির অপরাধ বিষয়ক অনুসন্ধানী অনুষ্ঠান মুখোশে প্রচার হওয়ার পর থেকেই মুখোশ টিমের সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে।
কত বড় সাংবাদিক হইছস তুই যে তুই আমার বিরুদ্ধে রিপোর্ট করিস? তোর মতো সাংবাদিক আমি ফু দিলে উড়ে যাবি, জানিস তুই? আমার বিরুদ্ধে রিপোর্ট করার সাহস তোকে কে দিছে? আমার রিপোর্টটা যদি আরেকবার অনিয়ার করিস তাহলে তোর কি হবে তুই একবার চিন্তাও করতে পারবি না। আমার রিপোর্টটা আর ফার্দার অনিয়ার করবি না। বড় বড় এমপি মন্ত্রী মিনিস্টাররাই আমার সাথে কথা বলে, একসাথে উঠা বসা করি। আর তোর মতো সাংবাদিককে নিয়ে চিন্তা করার মতো সময় তো আমার নাই। আমার পিছন থেকে সরে যা, নাহলে দুনিয়া থেকে সরে যাবি।
ভূমিদস্যু তোফায়েল কবির খান ও তার লালিত সন্ত্রাসী বাহিনী হোসেন্দি ইউনিয়নে প্রতিনিয়ত মহড়া দিচ্ছে। মুখোশ টিমের কাছে যারা তাদের অপকর্মের কথা তুলে ধরেছে তাদের খুঁজে বেড়াচ্ছে। এরপর তাদের বিরুদ্ধে কেউ মুখ খুললেই মাথার খুলি উড়িয়ে দেবে বলে হুমকি দিচ্ছে, এমন অভিযোগ করে এলাকাবাসী।
কোথায় আছে?
তাদের বিষয়ে মুখ খুললে গেলে তারা গুলি করবো।
সন্ত্রাসীদের হয়রানি করে।
কিন্তু সন্ত্রাস আছে, কিন্তু ইয়া আছে, পুলিশ বাহিনী আছে।
তাই তো জান দিব তো জমি দিব না, এমন প্রতিজ্ঞাকে সামনে রেখে খান ব্রাদার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ভূমিদস্যু তোফায়েল কবির খানের কালো থাবা থেকে মুক্তি ও জমি ফিরে পাওয়ার জন্য ফুঁসে উঠেছে গজারিয়াবাসী।
এর চেয়ে কঠিনতম যদি কোনো কিছু থাকে আমরা তাই হোক তাই করব। আমরা জমি দিব না, জান দিব কিন্তু জমি দিব না।
জায়গা তো খালে
এই পিলারের ভিতরে আর বাইরে জায়গা সম্পূর্ণ আমাকে আবেচা
বোঝা নিতেছে, সেই জন্য আমরা
বাবা
সুষ্ঠু সমাধান করে আমাদের জমি আমরা ফিরে পেতে চাই।
আর যাদের ছত্র ছায়ায় অসহায় মানুষগুলো সর্বস্ব হারিয়েছে সেই সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা Mahbuba Bilkis, AC land Farzana Zaman, sub registrar Arif, Kanungo Golam Mostafa ও সার্ভেয়ার আবু বক্কর সিদ্দিককে অতি দ্রুত প্রত্যাহার এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে তারা। বর্তমান সরকার জনগণ ও গরিব অসহায় মানুষের সরকার, তাই এই সরকার এসব কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে এমন আস্থার কথাও জানান এই এলাকার মানুষ।
সরকার যেন আমাদের দাবিগুলো মেনে আমাদের জমি আমাদেরকে ফিরিয়ে দেয়।
এই দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের প্রত্যাহার চাই।
জায়গার কথা কইলে কি আমগো বারো হুমকি, মানে আমগো জায়গা কিভাবে সরকার আমগো বুঝায় না।
কেউনি সাহেব কি করে দিল, সব রেজিস্টার অফিস কি করে দিল, আমাদের কাছে কোনো নোটিশ পত্র আসেনি।
মাইটিভিতে সাক্ষাৎকারের মাসুল দিতে হবে, তোফায়েলের সন্ত্রাসীদের এমন হুমকির কথাও জানান বিক্ষোভকারীরা।
এই আমরা এই অত্যাচারের শিকার, বিভিন্ন দস্যু বাহিনী দিয়া, বিভিন্ন ক্যাডার বাহিনী দিয়া তোফায়েল সাহেব আমাদের হুমকি দেয়। এইসব জিনিস আমরা এইসব সবকিছু আমরা পকেটে রাখি।
এই তিনজন মিলে আমাদেরকে একটা সর্বশান্ত করে ফেলছে।
উপরে আল্লাহর উপরে সম্পূর্ণ আমাদের বিচার।
আমরা কিন্তু প্রথমে বলেছিলাম ভূমিদস্যু তোফায়েল কবির খান কয়েকশো একর জমি দখল করতে গিয়ে বেশ কয়েকটি খুন করতেও দ্বিধাবোধ করেনি। কথাই তো আছে, টাকার নৌকা পাহাড় দিয়ে চলে, যে কারণে তার গায়ে একটি আতরও লাগেনি। এবার মনের অজান্তে এসিলেন ফারজানা জামান স্বীকার করলেন ভূমিদস্যু খ্যাত তোফায়েল কবির সরকারি বন্দোবস্ত পৈতৃক সম্পত্তি সহ মেঘনা নদীর তীরও দখল করে নিয়েছে।
খান
ব্রাদার্স যে জায়গায় বালু ভরাট করছে বা সেখানে ব্যক্তি মালিকানার জমি আছে, সেখানে সরকারি খাস জমি আছে এবং সেখানে ব্যক্তি মালিকানা যেটা অবিকৃত সেরকমও জমি আছে। মাটি ভরাট, বালু ভরাটের কাজ শুরু করে, যদিও সেখানে তারা প্রশাসনের সেরকম কোনো অনুমোদন নেয়নি।
তবে এ ব্যাপারে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কথা বলা হলেও তারা তো ভূমিদস্যুর টাকার কাছে আগেই ওয়াশ হয়ে আছেন।
ইউনো উনি বারবার আমাদের সামনে বলছে খান আমার এলাকার লোক। এখন তো আমাদের সন্দেহ যে ইউনো কি আমাদের পক্ষে রায় দিবে না খানের পক্ষে রায় দিবে।
আমার অফিসে গাইতে গেছি, আমাকে সমাধান করবো, সমাধান আমার কাছে আর করে নাই।
খান ব্রাদার্স গ্রুপের কর্ণধার তোফায়েল কবির খানের পক্ষে জমি দখল, জাল জালিয়াতির অন্যতম সহযোগী ইউএনও মাহবুবা বিলকিস। তার কারসাজিতেই ওখানকার মানুষকে পথে বসিয়েছে কোম্পানিটি। তার সঙ্গে মুখোশ টিম বেশ কয়েকবার যোগাযোগ করার চেষ্টা করলেও দেখা দেয়নি। ঘটনার ব্যাপারে জানতে চাইলেও মুখ খোলেননি তিনি। তবে মোবাইল ফোনেও বেশ কয়েকবার চেষ্টা করা হয়।
The number you are calling is busy now. Please call after some time. Thank you.
Tofail Kabir Khan জমি দখলে জাল জালিয়াতি করেই ক্ষান্ত হয়নি, ব্যাংকের সঙ্গেও প্রতারণা করেছে। জাল দলিল তৈরি করে বেশ কয়েকটি ব্যাংক থেকে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে, এমন তথ্য আমাদের কাছে রয়েছে। তার বর্তমান অবস্থা ভাই এবং ব্যাংকগুলোতে আমাদের অনুসন্ধান চলছে, অবশ্যই আগামী পর্বে তুলে ধরব। দর্শক, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তোফায়েল কবির শুধু জমি দখল নয়, জাহাজ নির্মাণেও তার রয়েছে প্রতারণা। খান ব্রাদার্স গ্রুপের প্রধান কার্যালয় রাজধানীর চৌধুরী পাড়ায়। এই বহুতল ভবনটি যেখানে নির্মাণ করা হয়েছে এখানে রয়েছে ঘাপলা। তোফায়েল কবির খানের নৈতিকতা খুঁজতে গিয়ে দেখা যায় সব জায়গাতেই সমাজ বিরোধী কাজ। এই ভূমিদস্যুর এজেন্ট হিসেবে কাজ করছে এলাকার অসংখ্য দাগি আসামি। ভূমি ভরাটের জন্য প্রতিনিয়ত ড্রেজার দিয়ে বালি উত্তোলন করছে তারা। বিলীন হয়ে যাচ্ছে নদীগর্ভ। এই এলাকার শীর্ষ সন্ত্রাসী গুয়াগাছি ইউনিয়নের মোহাম্মদ আলী খোকন মানুষকে জিম্মি করে যা ইচ্ছে তাই করছে। কোথাও যাবেন না, নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসা পর্যন্ত মাই টিভির সঙ্গে থাকুন, মুখোশের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যা বলছিলাম তা হলো, তোফায়েল কবির খান একটু মিষ্টি ভাষী, আর এই মিষ্টি কথার মাধ্যমে মানুষকে খুব সহজেই ম্যানেজ করে থাকেন আর ম্যানেজ করে তার প্রতারণার ফাঁদে ফেলেন। দর্শক, চলুন এখন তার কাছ থেকে আমরা একটু ঘুরে আসি। ভূমিদস্যু তোফায়েল স্থানীয় সন্ত্রাসী হত্যা সহ 22 মামলার আসামি মমিনুল হক টিটুকে নিয়ে অপকর্ম করেছে বলেও অভিযোগ রয়েছে। তবে এ বিষয়ে তার কাছে জানতে চাইলে জমি ক্রয়ের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করলেও সবকিছু এড়িয়ে যান তিনি।
আমরা 2007 সালে এখানে 188 বিঘা জমি আর এর জমি আমরা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আমরা ক্রয় করেছি, 188 বিঘা জায়গা। সেই 188 বিঘা জায়গার ভিতরে আপনি 52 বিঘা গভর্নমেন্টের শিকস্তি জমি ছিল। সেই শিকস্তি জমিগুলো আমরা গভর্নমেন্টের কাছে আবেদনের প্রেক্ষিতে লিগ্যাল প্রসিডিউরের মাধ্যমে এবং এটাকে ডিসি অফিস মন্ত্রণালয় প্রসিডিউরের মাধ্যমে আমাদেরকে গভর্নমেন্ট লিজ দিয়েছে। আমরা উক্ত এলাকায় গত 2007 সাল থেকে 2015 সাল পর্যন্ত অবস্থান করছি। কারোর কোনো জমি আমরা জোর করে দখল করি নাই, এটা অভিযোগটি আপনি ভিত্তিহীন। ওনারা যদি করে থাকেন এটা ভিত্তিহীন।
এই ভূমিদস্যুর গল্প মুখোশের দু একটি পর্বে শেষ করা সম্ভব নয়, তাই আমরাও কিন্তু নাচর বান্দা এর আদ্যপান্ত বের করে ছাড়বো। তবে প্রথম থেকে আমরা যা বলছিলাম তা হলো, যাদের সহযোগিতায় জাল জালিয়াতির মাধ্যমে ভূমিদস্যু তোফায়েল কবির সরকারি জমি সহ কয়েকশো একর জমি দখল করে নিয়েছে, চলুন তাদের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দেই। মুন্সিগঞ্জের গজারিয়ার সাব রেজিস্ট্রার শাহ আব্দুল আরিফ, তিনি এখানে যোগদান করেন বছর দেড়েক আগে। আর এই সময়ের মধ্যে তিনি জাল দলিল তৈরি করেছেন কয়েক হাজার, আন্ডার রেজিস্ট্রি করেছে অসংখ্য, যার খেসারত দিচ্ছে ওখানকার সব শ্রেণীর জনগণ।
সাব রেজিস্ট্রার সাহেব ওনারা আমাদের বিদায় করতে চায়, আমরা এটা প্রত্যাহার চাই।
এই দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের প্রত্যাহার চাই,
তাদেরকে যাতে সরকার প্রত্যাহার করে।
তিনি টাকা হলে সরকারি বন্দোবস্ত জমিতে রেজিস্ট্রি করেনি, পৈতৃক সম্পত্তিও রাতের আধারে জাল দলিল তৈরি করে নির্দ্বিধায় জমি রেজিস্ট্রি করে দিচ্ছেন। আর কেউ প্রতিবাদ করলেই পড়তে হয় তার রোষানলে।
সাব রেজিস্ট্রি অফিসে যায় দেখে আমাদের দলিল খান ব্রাদার্স নিয়ে গেছে।
আমাদের কাগজপাতি তারা হাতিয়ে নিয়ে যায়।
আমি আমার জমি আরেকজনে খারিজ করে আরেকজনকে তারা খারিজ দেওয়া দেয়।
সব নিয়ম নীতির তোয়াক্কা না করেই সাব রেজিস্ট্রার চালিয়ে যাচ্ছে তার অপকর্ম। কারণ কেউ প্রতিবাদ করলেই জমি হারাতে হয়। তাকে মোটা অঙ্কের ঘুষ দিলেই জমির কাগজ যাচাই বাছাইয়ের প্রয়োজন হয় না। সরকারি রাজস্ব গোল্লায় যাক, তার ব্যক্তি রাজস্ব আদায় হলেই সব সমাধান।
আমি মিসকেস করছি ওনার নামে, মানে আমার খারিজ করতে দেয় না।
তাদের কাছে গেলেই আগে টাকা ছাড়তে হয়, তারপরে কথা বলতে হয়।
শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া তারা কিছু বোঝে না।
কথাই তো আছে, উচিত কথা বলাটাও এক ধরনের অপরাধ। মুখোশ টিমের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। মুখোশের অনুসন্ধানে সাব রেজিস্ট্রারের অপকর্ম তুলে ধরার অপরাধে এমপি মন্ত্রীর পরিচয়ে বিভিন্ন হুমকি ধামকি দিতে থাকে। তবে এতে আমরা ভীত নই। আজকের পর্বে একটি কথা না বললে নয়, মহাপরিচালক নিবন্ধন আব্দুল মান্নান খান এ সমস্ত দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের কখনোই প্রশ্রয় দেননি। তিনি এই সেক্টরকে দুর্নীতিমুক্ত করতে বদ্ধপরিকর ছিলেন বরাবরই। তাই তার এই সততার জন্য আমাদের পক্ষ থেকে স্যালুট। মহল্লায় গিয়ে খান ব্রাদার্স ও সিনহা গ্রুপের জমি রেজিস্ট্রি করে থাকে, যা সরকারি নীতিমালায় কোথাও প্রযোজ্য নয়। তারপরেও তো তিনি অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাই রাজস্ব হারাচ্ছে সরকার, খেসারত দিচ্ছে সাধারণ মানুষ। দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রারের অপকর্ম মাইটিভির অনুসন্ধানে তুলে ধরার পর তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। এভাবেই মুখোশ টিমকে মোবাইল ফোনে হুমকি দিতেও দ্বিধাবোধ করেননি।
তুমি আশেপাশে আমাকে প্রমাণ দেখাও, তোমাকে যদি আমি আমার অফিসের আশেপাশে পাই তাহলে তোমার গিটটা একদম ভাইয়া নদীতে ফালাই দিব। কি তুমি আমার তোমার মতো সাংবাদিক আমি দুই চারটা প্রতিদিন আমি পকেটে রাখি, তুমি জানো?
আপনি বাজে কথা বলতেছেন কেন ভাই?
হাত দিয়ে তোমার কান ফাটাইলাম উঠে।
এ সমস্ত দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের রিপোর্ট মাইটিভিতে প্রচার হওয়ার পরেই ভুক্তভোগীরা হুমড়ি খেয়ে পড়ে। অভিযোগ আসে গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের শিমুলিয়া গ্রামের স্থায়ী বাসিন্দা মোহাম্মদ শাহজাহান মিয়া, মহসিন মিয়া, ইয়ারুন নেছা ও মমতাজ বেগম। তারা চার ভাই বোন। তাদের আরো এক ভাই মোহন মিয়ার পুত্র শফিকুল ইসলাম ভাটেরচর ইউনিয়ন ভূমি অফিসের অফিস সহায়ক পদে কর্মরত ছিল। ওই সময় ৫টি মৌজার প্রায় ৩০০ শতাংশ জমি ইউএনও এসিল্যান্ড কানুনগো গোলাম মোস্তফা, সার্ভেয়ার আবু বকর সিদ্দিক বৈধ কাগজপত্র ছাড়াই জালিয়াতির মাধ্যমে নামজারি করিয়ে দেন। ভূমি কর্মকর্তা হওয়ার কারণেই বেআইনিভাবে সম্পত্তি হাতিয়ে নিয়েছে শফিকুল ইসলাম।
আমার বাপের সম্পত্তি ওর বাপের নামে নিয়ে গেছে, ওই বাতি যাইয়া ওর বাপের নামে নিছে গা। ও চাকরি করে না, চাকরি না করলে ওর মতো মানুষ ভালো না।
গুয়াগাছিয়া ইউনিয়ন যে ভূমি অফিস, সেটা হচ্ছে রসুলপুর ইউনিয়ন ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা ইয়াসমিন আক্তার, তারা এবং সার্ভেয়ার আবু বকর সিদ্দিক, তারা এই 4-5 জন মিলে একটা সিন্ডিকেটের মাধ্যমে আমার বাবার নামে আরএস রেকর্ড যে সম্পত্তি, চাচার নামে RS record যে সম্পত্তি, আমার ফুফুদের নামে যে সম্পত্তি, টোটাল 300 শতাংশ জমি সে তার বাবা মোহন মিয়ার নামে তাদের সহযোগিতায় নামজারি করে নেয়।
আবারও এসিলেন ফারজানা জামানের কারসাজি। অফিস সহায়কের দুর্নীতির প্রমাণ পাওয়া সত্ত্বেও তার ইশারায় জমির ভোগদখল করছে প্রতারক শফিকুল ইসলাম। আর শাস্তি তো দূরের কথা, প্রশাসনিক স্বার্থে সিরাজদি খানের ইছাপুরা বদলি করেন তাকে।
এসিল্যান্ডের সামনে সে স্বীকার করছে। বর্তমানে সিরাজদি খান ইসাপুরা ভূমি অফিসে সে মানে বদলি পরে সে কাজ করতেছে, শফিক পিয়ন। কিন্তু সে যখন এখানে ছিলেন সে শুনানিতে স্বীকার করছে যে হ্যাঁ, আমি ভুল করছি, আমি জালিয়াতি করছি। শফিক আমার বাবার সরাসরি RS record বলে মালিক যেই সম্পত্তি, শিমুলিয়া 50 নং খতিয়ানের 578 দাগে, যেখানে মোহন মিয়া, শফিকের বাবা মোহন মিয়ার কোনো রেকর্ডে নামই নেই, সে এটাকেও তার বাবার নামে নামজারি করে ওই জমিতে বর্তমানে সে 5টা ঘর তুলছে এবং জোরপূর্বক এই ঘরগুলো তুলে দখল করে আছে।
এর সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে রসুলপুর ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা ইয়াসমিনেরও। এরা যেন এক সূত্রে গাথা। এসব অফিসে টাকা হলে নাকি সবকিছুই মেলে, এমন অভিযোগও করেন ভুক্তভোগীরা।
তো সবই চলে টাকার উপরে, টাকা ছাড়া কিছুই চলে না। ভূমি রেকর্ড অফিসে টাকার উপরে, যে টাকা ছাড়া কিছুই হয় না। টাকা দাও, টাকা দাও, টাকা দিলে আমার জমি অন্য জনের নামে রেকর্ড করে নেওয়া যায়।
স্বীকারও করলেন দুর্নীতি হয়েছে, আবার আপনি বললেন বাতিলযোগ্য, কিন্তু পরবর্তীতে আবার আমাকে কি দিলেন যে এই নামজারিগুলো আদালতের রায় না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আলটিমেটলি কি হলো, তাদের দখলি সম্পত্তি থাকলো, রায়টা তাদের পক্ষেই গেল এবং আমাদেরকে আরো 50 বছর পিছিয়ে দিল। এই মামলা কত বছরে সমাধান হবে আমরা জানি না।
আবারও নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে এসে জানবো এসব দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের ব্যাপারে ভূমিমন্ত্রী ও সচিব কি বলেন। সেই পর্যন্ত মুখোশের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। ভূমি মন্ত্রণালয়ের সচিব মেজবাহুল আলম জানান, এ ধরনের কর্মকর্তাদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা কখনোই কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে রাজি নই। যখনই আমাদের নজরে এই জাতীয় স্পেসিফিক কমপ্লেন আসে, সেটা ইনকোয়ারি করে তার যদি ওয়েটেজ থাকে যে অবশ্যই একটি অভিযোগ মোটামুটি প্রতিষ্ঠিত, সেক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নিতে কখনো পিছু পা হই না।
আর ভূমিমন্ত্রী বলেন, এ ধরনের ভূমিদস্যু ও কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিয়ম বহির্ভূত ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের প্রশ্রয় দেওয়া হবে না।
এইটা তো আমি শুনেছি, এটা নিয়ে আমি যথাযথ নির্দেশ দেব যাতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। আজ ঘুরলো, কাল ঘুরলো, পরশু দিন ঘুরলো, 7 দিন কামাই হলো, দেখলো যে আরে বাবা 7 দিন বসে থেকে লাভ কি, কিছু দিয়ে টিয়ে কাজটা করে নিয়ে দুর্নীতি কিন্তু ঢুকে পড়লো। এইভাবে সর্বপ্রকারে আমরা দুর্নীতি দূর করার চেষ্টা করব।
আমরা জানি এ ধরনের অপরাধ কখনোই নির্মূল করা সম্ভব নয়, তবুও আমরা তাদের মুখোশ উন্মোচন করে যেতে চাই। আর এক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবেই কামনা করি। আমাদের কাছে আরো অনেক অভিযোগ রয়েছে। ঢাকা নবাবগঞ্জের সাব রেজিস্ট্রি অফিস, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির কেশুমুলিয়া ভূমি অফিসের দুর্নীতির। এভাবে তারা অপকর্ম চালিয়ে যাচ্ছে। এছাড়াও ঢাকা দোহারের সাব রেজিস্ট্রার আবুল কালাম আজাদ কিভাবে ভুয়া ব্যক্তিদের জাল দলিল তৈরি করে জমি রেজিস্ট্রি করে দিচ্ছে তারও বিস্তারিত তুলে ধরা হবে। জাল জালিয়াতির বেশ কয়েকটি দলিলও রয়েছে মুখোশ টিমের কাছে। ভূমিদস্যু তোফায়েল কবির খান, উপজেলা নির্বাহী অফিসার মাহবুবা বিলকিস, এসিল্যান্ড ফারজানা জামান, কাননগো গোলাম মোস্তফা, সার্ভেয়ার আবু বক্কর সিদ্দিক ও ইয়াসমিনের গল্প শেষ করা আজকের পর্বেও সম্ভব হলো না। মুখোশের অনুসন্ধানে আরো অনেক অজানা তথ্য রয়েছে। এই ছিল আজকের আয়োজন, দেখা হবে আগামী পর্বে। তবে আগামী পর্বে এসব দুর্নীতিবাজদের অনেক অজানা তথ্য নিয়ে ফিরে আসবো আমি এসকে লিটন। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন আর চোখ রাখুন মাই টিভির পর্দায়। যোগাযোগ করুন এই ঠিকানায়: প্রযোজক মুখোশ, মাই টিভি 150/3, পূর্ব উলন, হাতিরঝিল, ঢাকা।